রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাকে, গোটা উম্মাকে এবং গোটা মানব জাতিকে বেদাত সম্পর্কে সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক নিয়ে এত বেশি মাওয়াইজ এবং উপদেশ উম্মার উদ্দেশ্যে দিয়েছেন, মনে হচ্ছে যে আখলাকের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই নাই। আমরা অনেকেই সহি আকীদা পোষণ করি, কিন্তু যখন আখলাক দেখানোর প্রশ্ন আসে আমরা ভুলে যাই, আমরা জেদ করি, আমরা অন্যায় করি, আমরা বদমেজাজি হই। আকীদা শুদ্ধ করলে শুধু হবে না, এক নম্বরে তো আকীদা শুদ্ধ করতেই হবে, আখলাকটা আমাদের জন্য খুব প্রয়োজন, খুব প্রয়োজন মানব কল্যাণের জন্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একগুচ্ছ আহকাম এবং আকায়েদ মানুষের জন্য আনয়ন করলেন, সেটাই হচ্ছে শরিয়া। তাহলে শরিয়াটা আলাদা কিছু না, এটা হলো ঈমান এবং আকীদা। চারটা জিনিস মনে রাখবেন, চারটা জিনিস আমি বলছি। এক, ঈমান এবং আকীদা। দুই, ইবাদাত। তিন, আখলাক। চার হলো মুআমালাত। মুআমালাতের যে হারাম হালাল হারামের বিধান সেটা। তাহলে এখানে চারটা জিনিস আপনাকে খুব স্পষ্টভাবে শরিয়ার অংশ হিসাবে শিখতে হবে, জানতে হবে এবং মানতে হবে। শরিয়া শুধু আপনাকে পড়ার জন্য আর জানার জন্য দেওয়া হয়নি। জানা এবং বোঝার পাশাপাশি কি করতে হবে? মানতে হবে। কয়টা জিনিস বললাম? চারটা। এক নাম্বার কি? ঈমান এবং আকীদা। মানুষের মনোজগতের যত প্রবলেম আছে সব কিছু আপনাকে বিশুদ্ধ করে ফেলতে হবে, সংশোধন করে ফেলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের অনেকগুলো রোকন দিয়েছেন এবং সেটাই হচ্ছে আকীদার এরিয়া। তিনি তার নিজের সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন, এগুলো আমাদেরকে জানতে হবে এবং বিশ্বাস করতে হবে। তিনি তার মালাইকা এবং ফেরেশতাদের সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন, সেই মালাইকাদের প্রতিও আমাদের ঈমান আনতে হবে এবং এই ইনফরমেশনগুলোকে সত্য তথ্য হিসাবে গ্রহণ করতে হবে। তিনি যুগে যুগে বিভিন্ন নবী এবং রাসূলের উপর অনেক কিতাব, সাহিফা নাজিল করেছেন, সেগুলো যে আল্লাহর নাজিলকৃত সাহিফা এবং কিতাব, সেই বিশ্বাস রাখতে হবে এবং এই বিশ্বাসও রাখতে হবে সর্বশেষ কিতাব হচ্ছে কি? আল কোরআন। আল কোরআন মানব জাতির জন্য আল্লাহর নাজিলকৃত সর্বশেষ কিতাব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই, এবং সেটি হচ্ছে মানব জাতির মহাসংবিধান। সে এটাকেই কিয়ামত পর্যন্ত মেনে চলবে। এবং এর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও যেটি দিয়েছেন আস-সুন্নাহ। কি দিয়েছেন? আস-সুন্নাহ, আল হাদিস, সেটিও এর ব্যাখ্যা হিসাবে গ্রহণ করে সে সেটাকে মানবে। এরপরে নবী রাসূলদেরকে তিনি যে পাঠিয়েছেন সেই বিশ্বাসটা রাখতে হবে, সকল নবীদের প্রতি বিশ্বাস রাখতে হবে, কাউকে অবজ্ঞা করা যাবে না। তবে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল, যার উপর এই শরিয়াতটা নাজিল হয়েছে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শরিয়াতের মাধ্যমে তথা শরিয়াতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্বের সকল বিধানকে, শরিয়াকে এবং কাওয়ায়েদকে অ্যামেন্ড করা হলো, বাতিল করা হলো, রহিত করা হলো। তার মানে এখন তাহলে কোন শরিয়াতকে আপনারা মানবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াকে তথা আশ-শরিয়া আল ইসলামিয়া। আশ-শরিয়া আল ইসলামিয়া, যার সংজ্ঞাটা আমরা দিলাম, খুব সহজ, এটা বুঝার ব্যাপার, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে এই হলো চারটা বিষয় গেল। পঞ্চম বিষয়টা কি? আখিরাত। আখিরাত হবে কি হবে না বলেন? হবে, অবশ্যই হবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, মোমেনরা আখিরাতের প্রতি দৃঢ়, অত্যন্ত শক্তিশালী প্রত্যয় পোষণ করে। আখিরাতে বিশ্বাস আমাদের জন্য অত্যন্ত শক্তিশালী একটা বিষয়, যে সেটা হারাবে সে ঈমান হারা হয়ে যাবে। এবং আসলে আমাদের জনজীবনে আমরা দেখছি মানুষ আখিরাতকে ভুলে থাকছে, সে যে একটু পরে মারা যাবে সেটাকেও সে উপেক্ষা করছে। আখিরাতের সেই কবরের কঠিন জীবনের কথা, আলামুল বারজাখের বিষয় এবং কিয়ামতে পুনরুত্থান কিংবা হাসরের ময়দানের কঠিন অবস্থা আমরা সবাই ভুলে যাচ্ছি। এবং যে কারণে আজকে জনজীবনে দেখেন মনে হয় যেন আমাদের অধিকাংশ মুসলিম ভাই বোনেরা আল্লাহকে ভুলে গিয়েছে, ইসলামকে ভুলে গিয়েছে, আখিরাতকে ভুলে গিয়েছে। ফলে তারা শয়তান যা বলছে তাই করছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আর আরেকটি হলো তাকদীরের প্রতি ভালো মন্দ, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান রাখা। এগুলো হচ্ছে আকীদার এরিয়া। এই জায়গাগুলো যদি একজন মুসলিম হিসাবে আমি এবং আপনি সংশোধন না করি, কোরআন সুন্নাহর আলোকে এটাকে না সাজাই, তাহলে আপনার আমার ঈমান আকীদাটা কমপ্লিট হবে না। তার মানে শরিয়ার মূল জায়গাটাই আমাদের অপূর্ণ থেকে যাবে। ঈমান এবং আকীদা শুদ্ধ না হলে আপনি কিভাবে শরিয়া মানবেন, তাই না? এই জন্য শরিয়ার প্রথম সোপান, এক নাম্বার প্রায়োরিটি এবং সবচেয়ে গুরুত্বের জায়গা হচ্ছে ঈমান এবং আকীদা। দ্বিতীয় হচ্ছে ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আল কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। অতএব ইবাদত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মুসলিম যদি আল্লাহর ইবাদত না করে তাহলে সে মুসলিম হতে পারবে না। ইবাদত করতে হবে এবং এই ইবাদতটা করতে হবে কিসের ভিত্তিতে? সুন্নাহর ভিত্তিতে, হাদিস।
সুন্নাহর ভিত্তিতে ইবাদতটা পরিপালন করতে হবে। দুর্ভাগ্যজনক একটি বিষয় হলো, আজকে আমাদের মুসলিম সমাজে অনেকে হাদিস এবং সুন্নাহকে অস্বীকার করছে। হাদাহুমুল্লাহ, আর কি বলবো তাদের ব্যাপারে, আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। সবাই আমিন বলেন। আল্লাহ এই বিভ্রান্ত লোকগুলোকে হেদায়েত করুন যারা সুন্নাহকে অস্বীকার করছে কিংবা হাদিসকে যারা অস্বীকার করছে। কোরআন পরিপালন করা সুন্নাহ এবং হাদিস অস্বীকার, হাদিস মানা ছাড়া এটা সম্ভব নয়। যারা হাদিসকে অস্বীকার করেন, সুন্নাহকে অস্বীকার করেন, তারা মূলত কোরআনকেও অস্বীকার করেন বাধ্যতামূলকভাবে। কারণ এই যে ইবাদতের কথা বললাম, সুন্নাহ এবং হাদিসের আলোকে ইবাদত পরিপালন করা ছাড়া আসলে কোরআনের এই নির্দেশগুলো কখনোই পরিপালন করা সম্ভব নয়। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, তাই না? এভাবে আরও অন্যান্য যে বিধিবিধানগুলো আছে, কোরআন শুধু এজমালিভাবে আপনাকে আমাকে হুকুম দিয়েই তার কথাটা শেষ করেছে। কারণ যে আল্লাহ আল কোরআনে বিধানটা জারি করলেন, তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাসাইন করলেন বেআসাত দিয়ে, নবুয়ত দিয়ে, যেন তিনি যেই কোরআনটা নাজিল হয়েছে সেই কোরআনটাকে তার কাউল, আমাল এবং তাকরির দিয়ে মানুষকে ব্যাখ্যা করে দেন। এটি আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন, যেন তুমি তাদের উপর যে আয-যিকির নাজিল হয়েছে তা তাদের জন্য বর্ণনা করে দাও। কিসের মাধ্যমে বর্ণনা? কথার মাধ্যমে, ফেল বা কর্মের মাধ্যমে, তাকরির বা মৌন সম্মতির মাধ্যমে। ফলে এই যে ইবাদতের কথা বললাম, যেটা শরিয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, সেটি আপনি কোরআন এবং পাশাপাশি সুন্নাহর আলোকেই পরিপালন করতে হবে। ইবাদত কবুল হওয়ার জন্য আমরা জানি প্রধানত কয়টা শর্ত? তিনটা শর্ত। এক নম্বর ঈমান, দুই নম্বর হলো ইখলাস, আর তিন নম্বর হলো কি? সুন্নাহ পরিপালন করা, সুন্নাহ অনুসরণ করা। ভুড়ি ভুড়ি দলিল রয়েছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি লিতাখুযু আন্নি মানাসিকাকুম। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহকে বারবার বলে গিয়েছেন, যে কোনো আমল তোমরা আমাকে দেখেই করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসলাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের পদ্ধতি বাদ দিলে কোনো আমলই কবুল হবে না। এবং সেই জন্যই বেদাতের প্রসঙ্গটি চলে আসে এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাকে, গোটা উম্মাকে এবং গোটা মানব জাতিকে বেদাত সম্পর্কে সতর্ক করেছেন। বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার।
সাবধান তোমরা, দ্বীনের মধ্যে নতুন নতুন উদ্ভাবিত বিষয়গুলো থেকে তোমরা দূরে থাকবে, সেগুলোকে বর্জন করবে। কারণ দ্বীনের মধ্যে নতুন প্রচলিত এবং উদ্ভাবিত বিষয়গুলো হচ্ছে বেদআহ, আর প্রত্যেক বেদআহ হচ্ছে মিসগাইডেন্স, বিভ্রান্তি, আর প্রত্যেক বিভ্রান্তি জাহান্নামের দিকে মানুষকে নিয়ে যায়। অতএব যখনই ইবাদতের প্রশ্ন আসবে খুবই সতর্ক থাকতে হবে, এমনভাবে যেন আমরা ইবাদত করি যেন আমার ইবাদতটা বেদাতে কনভার্ট না হয়, বেদাতে পরিণত না হয়, এবং যেন আমার আপনার ইবাদতটা আল্লাহর কাছে কাবুল হয়। তৃতীয় বিষয়টা আমরা বলেছি আখলাক, আখলাক এবং আখলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক নিয়ে এত বেশি মাওয়াইজ এবং উপদেশ উম্মার উদ্দেশ্যে দিয়েছেন, মনে হচ্ছে যে আখলাকের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই নাই। তিনি বলেছেন যে কিয়ামতের দিন সবচেয়ে ভারী হবে মিজানের মধ্যে আখলাক, এবং তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি যার আখলাক সবচেয়ে ভালো। আজকের মুসলিমরা এটা ভুলে গিয়েছে। আমরা অনেকেই সালাত পড়ি, আমরা অনেকেই সহি আকীদা পোষণ করি, কিন্তু যখন আখলাক দেখানোর প্রশ্ন আসে আমরা ভুলে যাই। আমরা জেদ করি, আমরা অন্যায় করি, আমরা বদমেজাজি হই, এবং আমরা অনেক সময় অনেক ভুল কাজ করে ফেলি। সেখানে আমাদের আখলাক ব্যাহত হয়, আখলাককে আমরা লঙ্ঘন করি। প্রিয় ভাইরা, আপনি যদি সিরিয়াস হন আকীদার ব্যাপারে, কারণ আকীদার বিষয়গুলো কে নাজিল করেছেন? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। আমরা যদি সিরিয়াস হই ইবাদতের ব্যাপারে, কারণ ইবাদতের নির্দেশ কে জারি করেছেন? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের কথা বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ইবাদতের নির্দেশ দিয়েছেন। তাহলে সেই আল্লাহই তো আখলাকের নির্দেশ দিয়েছেন নাকি? সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখলাকের উপর প্রতিষ্ঠিত করে একটা তাজা রোল মডেল হিসেবে বিশ্ববাসীর সামনে পেশ করলেন। তিনি সার্টিফিকেটও দিলেন, বললেন কি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর তুমি সুন্দর আখলাকের উপর প্রতিষ্ঠিত। এবং তারপরে তিনি বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোল মডেল করার জন্য তার সার্টিফিকেটটা দরকার ছিল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সার্টিফিকেটটা স্বয়ং শুধু আল্লাহ দেননি, পৃথিবীর মানুষ দিয়েছে। যিনি তাকে খুব ক্লোজলি জানতেন, কে তিনি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্ত্রী। তিনিও বলেছেন কানা খুলুকুহু আল কোরআন। এত যে কথা, এত যে নিদর্শন, এত যে নির্দেশনা, ইনস্ট্রাকশন এবং গাইডেন্স, কেন? আখলাকের প্রতি গুরুত্বের জন্যে। প্রিয় ভাইয়েরা, আকীদা শুদ্ধ করলে শুধু হবে না, এক নম্বরে তো আকীদা শুদ্ধ করতেই হবে, আখলাকটা আমাদের জন্য খুব প্রয়োজন, খুব প্রয়োজন। পৃথিবীর মানুষ মুসলিমদেরকে ভালোবাসবে শুধু আখলাকের কারণে।
আর আখলাক যদি আমরা হারাই তাহলে মানুষের ভালোবাসা কিন্তু পাবো না। আপনি যত সত্য কথাই বলেন না কেন, আপনার আখলাক না থাকলে স্বয়ং আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে না ভাই, আপনার সন্তানরা আপনাকে ঘৃণা করবে যদি সুন্দর আখলাকের অধিকারী আপনি হতে না পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ সে কথাটাই বললেন, ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। আর যদি তুমি কঠোর হৃদয় সম্পন্ন, রূঢ়ভাষী যদি তুমি হতে, তাহলে মানুষ তোমার চারপাশ থেকে সরে যেত। আর সর্বশেষ যে বিষয়টা বললাম শরিয়ার অংশ, সেটি হলো কি? মুআমালাতের মধ্যে হালাল এবং হারাম বেছে চলা। মুআমালাতের মধ্যে হালাল এবং হারাম বেছে চলা, তার মানে হচ্ছে আপনি হারামকে পুরোপুরি বয়কট করতে হবে, হারামকে পুরোপুরি অ্যাভয়েড করতে হবে আপনার জীবনে, ব্যক্তি, পরিবার, সমাজ, বেচাকেনা, রাষ্ট্র, যে কোনো জায়গায় যত হারাম আছে আপনাকে সেটা অবশ্যই বয়কট করতে হবে এবং পরিত্যাগ করতে হবে, বর্জন করতে হবে। আর বাকিগুলো স্তর অনুযায়ী ফরজ ওয়াজিব অবশ্যই করতে হবে আপনাকে, মুস্তাহাব পারলে করবেন, না পারলে করবেন না, অসুবিধা নেই। মুবাহটা আপনার বিচরণ ক্ষেত্র, আপনি মুবাহের বাইরে যেতে পারবেন না, মুবাহের যে সীমাটা আছে। আর আমরা জানি যে মুআমালাতের মধ্যে শরিয়ার মূলনীতি হচ্ছে কি? আল ইবাহা। সমস্ত কাজ, সমস্ত কিছু, সেটা পানাহার বলি, খাবার বলি, কাজকর্ম বলি, ব্যবসা বাণিজ্য বলি, সবই হালাল। মুআমালাতের মধ্যে সবই হালাল, শুধু সেটা ছাড়া বা সেগুলো ছাড়া যেগুলো আল্লাহ অথবা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছে। তাহলে হারামের বাইরে সব কি হালাল। সুযোগ তো দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বলছেন খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়া যা কিছু আছে সবকিছু তোমাদের কল্যাণের জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, সম্মানিত উপস্থিতি, সুধী, শরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই আমাদেরকে দিয়েছেন, কিছুই বাদ রাখেন নাই। ঈমান ও আকীদা, ইবাদত, আখলাক এবং মুআমালাতে হালাল হারাম কিছুই বাদ রাখেন। রেখেছেন কিছু? বলেন তো কি বাদ রেখেছেন? কিছুই বাদ রাখেন। এটা তো আর শরিয়া ইসলামিয়া এসেছে কার কাছ থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। এতে কোনো খুঁত থাকতে পারে না। আল্লাহর কোনো কাজে কোনো খুঁত বের করতে পারবেন না, কারণ আল্লাহর কোনো কাজে কোনো খুঁত থাকে না। আল কামালু লিল্লাহি ওয়াহদা, পরিপূর্ণতা, পরিপূর্ণতা এবং কামালিয়াত শুধুমাত্র আল্লাহর জন্যে। আর আল্লাহর সকল সৃষ্টির মধ্যে আপনি ত্রুটি পাবেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তুমি বারবার আকাশের দিকে একটু চেয়ে দেখো, তাকাও, কোথাও কোনো খুঁত পাও কিনা দেখো। কিন্তু কোনো খুঁত আসলে কেউ কোনোদিন আবিষ্কার করতে পারেনি।
পারবেও না। তাহলে এই যে মহাজগৎ, এই যে মহাশূন্য, যে আল্লাহ সৃষ্টি করেছেন, যে আল্লাহ সৃষ্টি করেছেন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, যে আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে এবং আপনার মধ্যে আপনার এই যে একটা দেহ, প্রাণ, এর মধ্যে বিস্ময়কর সবকিছু তিনি রেখে দিয়েছেন। এবং সেই জন্যই বলেছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আর তোমাদের মধ্যেও নিদর্শন রয়েছে, তোমরা কি দেখো না? তাহলে যে আল্লাহ এত নিখুঁতভাবে সবকিছু সৃষ্টি করলেন, তাহলে ইসলামী শরিয়া কি তিনি নিখুঁত করেন নাই? ইসলামী শরিয়া কি তিনি মানবের উপযোগী করেন নাই? মানবতার জন্য তিনি উপযোগী করেন নাই? প্রিয় ভাইরা, খুব সহজ। যে আল্লাহ তাআলা এই মহাজাগতিক সিস্টেম দিলেন, সে আল্লাহ তাআলা শরিয়ার সিস্টেমটাও দিলেন। এ দুটোর মধ্যে আমরা বিস্তারিত আরও একদিন আলোচনা করব।